india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
পুলিশের মানবিক মুখ আমরা প্রায় দেখতে পাই। পুলিশ যে মানুষের বন্ধু তা আজ দেখতে পাওয়া গেল দুবরাজপুর ব্লকের শহীদপুরে। মানব সেবায় নিয়োজিত হয়ে আজ মানুষের সাথে বীরভূম জেলার পুলিশের উদ্যোগে এবং শহীদপুর থানার ব্যবস্থাপনায় কলকাতার শঙ্কর নেত্রালয়ের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো। এদিন বক্রেশ্বরের টাউনশিপ হলের ঘরে সদাইপুর থানার পুলিশের পক্ষ থেকে আপনার সুরক্ষা এবং আপনার লক্ষ্য নামে একটি প্রয়াসের মাধ্যমে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এদিন প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super headquarter Abhishek Roy, Suri সদর সার্কেল ইন্সপেক্টর কিশোর সিনহা চৌধুরী, সদাইপুর থানার ওসি মিকাইল মিয়া, বিশিষ্ট সমাজসেবী ভোলানাথ মিশ্র, রত্নাকর মণ্ডল সহ কলকাতার শঙ্কর নেত্রালয়ের চিকিৎসক ও কর্মীরা। এই শিবিরে সদাইপুর থানা এলাকায় প্রায় 250 জন চক্ষু পরীক্ষা করা হয়। এদিন সদাইপুর থানার পুলিশ সূত্রে জানা যায়, বীরভূম জেলার পুলিশের উদ্যোগে মানুষের কথা ভেবে কলকাতার শঙ্কর নেত্রালয় থেকে ডাক্তারবাবুদের আনা হয়েছিল এই শিবিরে। তাই তারা এখানে এসে চক্ষু পরীক্ষা করেছেন। যাদের চশমার প্রয়োজন হবে তাদের বিনামূল্যে পুলিশের পক্ষ থেকে দেওয়া হবে চশমা, এবং যাদের ছানি অপারেশন করতে হবে তাদের সদাইপুর থানার পুলিশের পক্ষ থেকে কলকাতায় গাড়ি করে নিয়ে গিয়ে তাদের চক্ষু অপারেশন করা হবে। সদাইপুর থানার পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকার গ্রামবাসীরা। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজকে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং বিশেষ করে আমাদের মাননীয় এসপি সাহেব শ্রী রবীন্দ্রনাথ ত্রিপাঠী আইপিএস স্যারের উদ্যোগে এটা শঙ্কর নেত্রালয় এত রিনাউন্ড একটা ইনস্টিটিউশনস, এটা এখানে এরা আসছেন ডাক্তারবাবুরা আপনাদের জন্য বিনামূল্যে চক্ষু পরীক্ষা করাবেন আপনারা, এবং যাদের ক্যাটারাক্ট অপারেশনের দরকার হবে তারা বিনামূল্যে তাদের সেই অপারেশন করানো হবে এবং সেটাও কলকাতায় গিয়ে। আর যাদের চশমার দরকার হবে তারাও সেটা করতে পারবেন। তো আমার মনে হয় এই সুযোগটা হাতছাড়া করা উচিত না। আমি ওসি সদাইপুরকে বলেছিলাম যে দেখো যাতে ম্যাক্সিমাম পার্টিসিপেশন হয়। আর আমরা বীরভূমের বিভিন্ন থানায় এটা করাচ্ছি, এটা সদাইপুরের প্রথম প্রোগ্রাম। আশা করি ভবিষ্যতে আরো একবার হয়তো করাতে পারবো। আর আজকের এই অনুষ্ঠানটাতে আপনাদেরকে একটু ধৈর্য ধরে থাকতে বলবো যাতে আপনারা চোখটা দেখিয়ে নিতে পারেন। আর ওসি সদাইপুর, আমার সিআই সাহেব, সিআইএ সদর এবং অয়নের কথা বল।
আর যারা বিভিন্ন গ্রাম থেকে এসছেন তাদের প্রত্যেকে অনেক কাজ থাকে দিনের বেলায়, তা সত্ত্বেও এসেছেন আমাদের ডাকে সাড়া দিয়ে।
আজকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং সদাইপুর থানার মাধ্যমে যেটা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির যেটা হচ্ছে, খুব ভালো এবং মহতী অনুষ্ঠান এটা। অনেক প্রত্যন্ত গ্রামে অনেক মানুষ চোখ পরীক্ষা করতে পারে না, শহরে যেতে পারে না বা কলকাতায় যেতে পারে না, যার জন্য শংকর নেত্রালয় ওনারা এসছেন আমাদের থানায়, যাতে এখানকার গ্রামের মানুষদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা বা ছানি অপারেশন করা বা চশমা দেওয়া, এটা খুব ভালো কাজ। আপনারা প্রত্যেকে সহযোগিতা করবেন, আস্তে আস্তে সবারই হবে, এইটুকু বলে আমি।
সদাইপুর থানাতে চোখ দেখাইতে এসেছিলাম যে আমি দূরে মানুষ আবছা দেখতে পাচ্ছি এবং ছোটো লেখা বুঝতে খুব কষ্ট হচ্ছে, তার জন্য আমি এসেছিলাম।
বললেন।
ডাক্তারবাবুরা বললো যে সদাইপুর থানাতে চশমা নিতে হবে এবং ফ্রি চিকিৎসা লাগবে না।
কোথা থেকে এসছেন?
দোলগোবিন্দপুর।
আপনার নাম?
জয়ন্তী বাগদি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।